আজকে তৈরি করছি বউ সুন্দরী পাটিসাপটা পিঠা। পিঠাগুলো দেখতে যতটা সুন্দর, খেতে ততটাই মজার। এইভাবে পিঠাগুলো তৈরি করলে একটা পিঠাও প্যানে আটকাবে না আর ভেঙেও যাবে না। একদম সহজভাবে দেখিয়েছি, যে কেউ তৈরি করে নিতে পারবে। প্রথমে আমি এখানে খিরসাটা তৈরি করে নেব। তার জন্য কড়াইতে হাফ কাপ পরিমাণে চালের গুঁড়ো নিয়েছি। এবারে চালের গুঁড়োটাকে খুব ভালো করে ভেজে নেব। চালের গুঁড়োটা ভাজা হয়ে গেছে, এবার এটাকে নামিয়ে নেব। এবার কড়াইতে দিয়ে দিচ্ছি দুই কাপ দুধ। দুধটাকে কিছু সময় জাল করার পর চালের গুঁড়োটাকে একটা বাটিতে জল দিয়ে প্রথমে মিশিয়ে নেব, তারপরে দুধের ভিতর দিয়ে দেব। আর এটা অনবরত নাড়তে থাকতে হবে, নিচে যাতে দলা দলা না পড়ে যায়। কিছু সময় জাল করার পর এখানে দিয়ে দিচ্ছি পরিমাণ মতো চিনি। আমি এখানে চিনি ব্যবহার করেছি, চিনির পরিবর্তে গুঁড়ও ব্যবহার করতে পারেন। কিছুটা পরিমাণে কোড়ানো নারকেল দিয়ে দিলাম আর সামান্য পরিমাণে এলাচ গুঁড়ো দিয়ে দিচ্ছি। এবার এগুলোকে একসঙ্গে খুব ভালো করে মিশিয়ে নেব। যারা খিরসার ভিতর নারকেল খেতে একদমই পছন্দ করেন না, তারা নারকেলটাকে স্কিপ করে দিতে পারেন। স্বাদ মতো নুন দিয়ে এবার এটাকে মিশিয়ে নেব। যে কোনো মিষ্টি খাবারে নুন দিলে টেস্টটাও ভালো আসে আর চিনির ব্যালেন্সটাও ঠিক থাকে। খিরসাটা ঘন হয়ে গেছে, এবার এটাকে নামিয়ে ঠান্ডা করে নেব। দিয়ে দিচ্ছি দেড় কাপ চালের গুঁড়ো আর এর সাথে দিয়ে দেবো হাফ কাপ পরিমাণে ময়দা। চালের গুঁড়োর সঙ্গে এভাবে ময়দা মিশিয়ে দিলে পিঠাটা ভাজ করার সময় একদমই ভেঙে যাবে না। দিয়ে দিচ্ছি স্বাদ মতো নুন আর তার সাথে দিয়ে দিচ্ছি হালকা কুসুম গরম জল। জলটা অল্প অল্প পরিমাণে দেবো আর পিঠার ব্যাটারটা তৈরি করে নেব। আমার এই রেসিপিটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করে দেবেন। আমার ইউটিউব এবং ফেসবুক চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব এবং ফলো করে পাশে থাকবেন। পিঠার ব্যাটার দেখেই বুঝতে পারছেন আমি কিভাবে রেখেছি, ঠিক এরকম করে পিঠার ব্যাটারটা তৈরি করে নিতে হবে। পিঠার ব্যাটারটা তৈরি হয়ে গেছে। এবার এখান থেকে আমি দুই হাতা পরিমাণে পিঠার ব্যাটার আলাদা করে নেব। এবার দিয়ে দিচ্ছি এর ভেতরে সামান্য পরিমাণে অরেঞ্জ ফুড কালার। আমি এখানে অরেঞ্জ ফুড কালারটা ব্যবহার করেছি, আপনারা চাইলে আপনাদের পছন্দ মতো যে কোনো ফুড কালার ব্যবহার করতে পারেন। এবার এগুলো একসঙ্গে মিশিয়ে নেব। প্যানটা গরম হয়ে গেছে, প্যানে হালকা তেল ব্রাশ করে নেব। একটা সসের বোতলে অরেঞ্জ ফুড কালার মেশানো পিঠার ব্যাটারটি ভরে নিয়েছি আর এইভাবে আমি ডিজাইনটা করে দিচ্ছি। আর আপনারা নিজেদের পছন্দ মতো যে কোনো ডিজাইন করে নিতে পারেন। চারপাশে এভাবে একটু দিয়ে দিচ্ছি ব্যাটারটা। এভাবে পিঠাগুলো তৈরি করলে পিঠাগুলো দেখতেও অনেকটাই সুন্দর লাগবে। এবার এক হাতা পরিমাণে পিঠার ব্যাটার দিয়ে চারপাশে প্যানে এভাবে ছড়িয়ে নেব। আর আমি এখানে কিছুটা সময়ের জন্য ঢাকা দিয়ে দিচ্ছি। কিছু সময় পর ঢাকনাটা খুলে এবার পিঠার উপরে খিরসা লাগিয়ে পিঠাটিকে রোল করে নেব। আর পিঠাটি রোল করার সময় দেখতে পাচ্ছেন পিঠা কিন্তু একদমই প্যানে লেগে নেই। পিঠার ব্যাটারটা যতটা পারফেক্ট তৈরি হবে পিঠাগুলো ততটাই সুন্দর হবে। আর এই পিঠাগুলো যদি নন স্টিকের প্যানে তৈরি করেন তাহলে আপনার কোনো ঝামেলাই করতে হবে না। কড়াইতে অনেক সময় পিঠা লেগে যায়, হতে চায় না, ভেঙে যায়। আর এইভাবে নন স্টিকের প্যানে তৈরি করলে পিঠাগুলো একদমই পারফেক্ট হবে। পিঠাগুলি দেখতে যতটা সুন্দর হয়েছে খেতে কিন্তু ততটাই মজার হয়েছে। অবশ্যই বাড়িতে একবার ট্রাই করবেন, ট্রাই করে জানাবেন কেমন হলো। শীতের সকাল হোক বা বিকাল, গরম গরম পিঠা খাওয়ার মজাই আলাদা। তার সাথে যদি হয় এরকম সুন্দরী পাটিসাপটা পিঠা। এবার একটা পিঠা ভেঙে দেখাচ্ছি, ওপরটা সফট, ভিতরটা খিরসার পুরে ভরা।